মুসলমান যিনি হবেন তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান বাণী করে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা এই দুনিয়ায় মোহে কখনো তোমরা
মুসলমান যিনি হবেন তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান বাণী করে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা এই দুনিয়ায় কখনো তোমরা
কোরআনকে ভুলে যাবে না, ইসলামকে তোমরা ভুলে থাকবে না।
কোরআনকে ভুলে যাবে না, ইসলামকে তোমরা ভুলে থাকবে না।
কারণ হচ্ছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহওয়া।
কারণ হচ্ছে হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন।
হে দুনিয়ার মানুষেরা, তোমরা সাবধান থাকো, কারণ এই দুনিয়াটার যে সমস্ত রূপ লাবণ্য বা চাকচিক্যময় জীবন মানুষের মধ্যে যেগুলা তোমরা দেখো, এইগুলো হচ্ছে, এগুলো আর কিছুই নয়, এগুলো হচ্ছে খেলাধুলা এবং তামাশা ছাড়া আর কিছুই নয়।
হে দুনিয়ার মানুষেরা, তোমরা সাবধান থাকো, কারণ এই দুনিয়াটার যে সমস্ত রূপ লাবণ্য বা চাকচিক্যময় জীবন মানুষের মধ্যে যেগুলা তোমরা দেখো, এইগুলো হচ্ছে, এগুলো আর কিছুই নয়, এগুলো হচ্ছে খেলাধুলা এবং তামাশা ছাড়া আর কিছুই নয়।
এইগুলো ফুরিয়ে যাবে।
এইগুলো ফুরিয়ে যাবে।
অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল দুনিয়া মাতাউল গুরুর, এই দুনিয়াটা কিছুই নয়, একটা রং তামাশা মাত্র।
অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়া মাতাউল গুরুর, এই দুনিয়াটা কিছুই নয়, একটা রং তামাশা মাত্র।
যে কোনো সময় মানুষের কাছ থেকে এই দুনিয়ার সৌন্দর্যগুলো হারিয়ে যাবে মৃত্যুর মাধ্যমে।
যে কোনো সময় মানুষের কাছ থেকে এই দুনিয়ার সৌন্দর্যগুলো হারিয়ে যাবে মৃত্যুর মাধ্যমে।
একটা নির্দেশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে আপনাকে উঠায় নেবেন।
একটা নির্দেশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে আপনাকে উঠায় নেবেন।
সুতরাং ওই জীবনের জন্য তোমরা প্রস্তুত থাকো।
সুতরাং ওই জীবনের জন্য তোমরা প্রস্তুত থাকো।
কাফেরদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ।
কাফেরদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ।
কাফেরদের বৈশিষ্ট্য হচ্ছে তারা আখিরাতের যে পুরস্কার রয়েছে, তারা এই দুনিয়ার জীবনটাকে তারা উপভোগ করেছে এবং এই দুনিয়ার জীবনের উপকরণগুলো তারা নিজেদের মধ্যে তারা স্বাচ্ছন্দ্য এবং বিলাসিতার সামগ্রী বানিয়ে নিয়েছে।
কাফেরদের বৈশিষ্ট্য হচ্ছে আখিরাতের যে পুরস্কার রয়েছে, তারা এই দুনিয়ার জীবনটাকে তারা উপভোগ করেছে এবং এই দুনিয়ার জীবনের উপকরণগুলো তারা নিজেদের মধ্যে তারা স্বাচ্ছন্দ্য এবং বিলাসিতার সামগ্রী বানিয়ে নিয়েছে।
সুতরাং এই লোকগুলো দুনিয়াতেই তারা শুধু সুখ স্বাচ্ছন্দ্যের কিছু সময় তারা পাবে, কিন্তু পরকালে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লাহুম ইউনসারুন।
সুতরাং এই লোকগুলো দুনিয়াতেই তারা শুধু সুখ স্বাচ্ছন্দ্যের কিছু সময় তারা পাবে, কিন্তু পরকালে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লাহুম ইউনসারুন।
এই যে দুনিয়ার জীবনে তারা সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করলো, দুনিয়ার জীবনটাকে তারা উপভোগ করলো, এর বিনিময়ে কিয়ামতের দিন এই লোকগুলো কোনো কিছুই পাবে না।
এই যে দুনিয়ার জীবনে তারা সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করলো, দুনিয়ার জীবনটাকে তারা উপভোগ করলো, এর বিনিময়ে কিয়ামতের দিন এই লোকগুলো কোনো কিছুই পাবে না।
অর্থাৎ তাদের যে আযাব হবে, এই আযাবটা তারা কখনো আযাবটাকে কমানো হবে না।
অর্থাৎ তাদের যে আযাব হবে, এই আযাবটা তারা কখনো আযাবটাকে কমানো হবে না।
আর কিয়ামতের দিন তাদেরকে কোনো সাহায্যকারী, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো সাহায্যকারী পাবে না।
আর কিয়ামতের দিন তাদেরকে কোনো সাহায্যকারী, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সাহায্যকারী পাবে না।
বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবা 9 নম্বর সূরার 111 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা 9 নম্বর সূরার 111 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া
প্রকারান্তরে যারা মুমিন হবে, এই মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে তারা জান্নাতের বিনিময়ে দুনিয়ার এই জীবনটাকে তারা বিলিয়ে দিবে।
প্রকারান্তরে যারা মুমিন হবে, এই মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে তারা জান্নাতের বিনিময়ে দুনিয়ার এই জীবনটাকে তারা বিলিয়ে দিবে।
অর্থাৎ দুনিয়ার জীবনে যে ক্ষণস্থায়ী যে সুখ স্বাচ্ছন্দ্য রয়েছে, ভোগ বিলাসিতা রয়েছে, এই ভোগ বিলাসিতাগুলো তারা তুচ্ছ মনে করে তারা আখিরাতকে পাওয়ার জন্য দুনিয়ায় সাময়িক জীবনে তারা অত্যাচারিত হবে, লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, বিভিন্নভাবে রাজনৈতিক হয়রানি শিকার তারা হবে, বিভিন্ন অত্যাচারী শাসক দ্বারা, আবার জুলুমের শিকার হবে এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তিবর্গের দ্বারা।
অর্থাৎ দুনিয়ার জীবনে যে ক্ষণস্থায়ী যে সুখ স্বাচ্ছন্দ্য রয়েছে, ভোগ বিলাসিতা রয়েছে, এই ভোগ বিলাসিতাগুলো তারা তুচ্ছ মনে করে তারা আখিরাতকে পাওয়ার জন্য দুনিয়ায় সাময়িক জীবনে তারা অত্যাচারিত হবে, লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, বিভিন্নভাবে রাজনৈতিক হয়রানি শিকার তারা হবে, বিভিন্ন অত্যাচারী শাসক দ্বারা, আবার জুলুমের শিকার হবে এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তিবর্গের দ্বারা।
কিন্তু এই লোকগুলো আখিরাতে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার।
কিন্তু এই লোকগুলো আখিরাতে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার, আর মহাপুরস্কারের জন্য তারা এই ক্ষণস্থায়ী জীবনের সুখ স্বাচ্ছন্দ্যগুলোকে তারা ভুলে যাবে এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য মহা পুরস্কার রয়েছে।
আর মহাপুরস্কারের জন্য তারা এই ক্ষণস্থায়ী জীবনের সুখ স্বাচ্ছন্দ্যগুলোকে তারা ভুলে যাবে এবং কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের জন্য মহা পুরস্কার রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সে মহা পুরস্কারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই মহা পুরস্কারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করবেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম 61 নম্বর সূরা সূরাতুস সফের 7 নম্বর আয়াতে বলেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম 61 নম্বর সূরা সূরাতুস সফের 7 নম্বর আয়াতে বলেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইদআ ইলাল ইসলাম লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
যে ব্যক্তি ইসলামের দিকে আহত হওয়ার পরেও, অর্থাৎ ইসলামের দিকে আসার পরেও আল্লাহ সম্পর্কে তাদের কোনো আস্থা থাকে না, আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা থাকে না।
যে ব্যক্তি ইসলামের দিকে আহত হওয়ার পরেও, অর্থাৎ ইসলামের দিকে আসার পরেও আল্লাহ সম্পর্কে তাদের কোনো আস্থা থাকে না, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা থাকে না।
এই লোকগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লোকগুলো হচ্ছে অত্যাচারী, তারা নিজেদের উপরে জুলুম করে।
এই লোকগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লোকগুলো হচ্ছে অত্যাচারী, তারা নিজেদের উপরে জুলুম করে।
আর এই লোকগুলো কখনো আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন, যারা নিজেদের উপরে জুলুম করে আল্লাহর উপরে ভরসা করতে পারে না, এই লোকগুলো কখনো আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত পেতে পারে না।
আর এই লোকগুলো কখনো আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন, যারা নিজেদের উপরে জুলুম করে আল্লাহর উপরে ভরসা করতে পারে না, এই লোকগুলো কখনো আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত পেতে পারে না।
বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
যারা কাফের তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা সব সময় ইসলামের আলোকে তারা নির্বাপিত করে দিতে চাবে, ইসলামের সৌন্দর্যকে তারা বিলীন করে দিতে চাবে এবং ইসলামের প্রদীপকে তারা নির্বাপিত করতে চাবে।
যারা কাফের তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা সব সময় ইসলামের আলোকে তারা নির্বাপিত করে দিতে চাবে, ইসলামের সৌন্দর্যকে তারা বিলীন করে দিতে চাবে এবং ইসলামের প্রদীপকে তারা নির্বাপিত করতে চাবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই লোকগুলোর তাদের মনের ইচ্ছার বিরুদ্ধে ইসলামকে বিশ্বময় বুলন্দ করে দিবেন এবং ইসলামের আলো, ইসলামের সুখ্যাতি দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে যাবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই লোকগুলো তাদের মনের ইচ্ছার বুলন্দ করে দিবেন এবং ইসলামের আলো, ইসলামের সুখ্যাতি দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে যাবে।
এতে কাফেরদের অন্তরের মধ্যে যত কষ্ট হোক, যতই ধরনের যন্ত্রণা হোক, আল্লাহ
এতে কাফেরদের অন্তরের মধ্যে যত কষ্ট হোক, যতই ধরনের যন্ত্রণা হোক, আল্লাহ
রাব্বুল আলামিন এই ইসলামকে বিজয় দান করবেন।
রাব্বুল আলামিন এই ইসলামকে বিজয় দান করবেন।
বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করবেন যদি তার মধ্যে থাকে ইসলামের আলো এবং যদি তার বিশ্বাসটা যদি থাকে এমনভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবেন।
ভাইরা আমার, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করবেন যদি তার মধ্যে থাকে ইসলামের আলো এবং যদি তার বিশ্বাসটা যদি থাকে এমনভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি মুমিন হতে পারো, যদি সত্যিকারের মুমিন যদি তোমরা হও, তাহলে তোমাদের জন্য কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই।
হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি মুমিন হতে পারো, যদি সত্যিকারের মুমিন যদি তোমরা হও, তাহলে তোমাদের জন্য কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই।
আমার পক্ষ থেকে বিজয়ের সুসংবাদ তোমাদের জন্য।
আমার পক্ষ থেকে বিজয়ের সুসংবাদ তোমাদের জন্য।
বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
সুতরাং যেখানে মুসলমানদের উপরে মজলুম তাওহীদি জনতা, যেখানে তারা সাহায্যের জন্য তারা সাহায্য ভিখারি হবে, আমাদের নিজ নিজ অবস্থান থেকে, সরকার সরকারের অবস্থান থেকে যে যেভাবে পারে সেইভাবে তাদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব।
সুতরাং যেখানে মুসলমানদের উপরে মজলুম তাওহীদি জনতা, যেখানে তারা সাহায্য ভিখারি হবে। আমাদের নিজ নিজ অবস্থান থেকে, সরকার সরকারের অবস্থান থেকে যে যেভাবে পারে সেইভাবে তাদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব।
আর তারা যদি মুসলমান হয়, ইমানদার হয়, তাদেরকে বিজয়ী দান করবেন।
আর তারা যদি মুসলমান হয়, ইমানদার হয়, তাদেরকে বিজয়ী দান করবেন।
এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওয়াদা।
এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।